হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শুনে নেওয়া যাক। রাধে রাধে। বাল্যকালে একদিন ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের সাথে খেলছিলেন। সে সময় তার প্রচুর ক্ষুধা পেল। মাখন চুরি করায় যশোদা মা সব মাখন একটি ঘরে রেখে তালাবদ্ধ করে রেখেছেন। ঠিক সেই সময় এক দরিদ্র ফল বিক্রেতা মহিলা এলেন। শ্রীকৃষ্ণ ফল বিক্রেতার কাছে গিয়ে ফল চাইলেন। ফল বিক্রেতা উত্তর দিল, বাবা, আমি আর আমার ছেলেমেয়েরা 3 দিন থেকে অনাহারে আছি। এই ফল বেচে তাদের জন্য খাবার কিনতে হবে। যদি তুমি আমাকে কিছু অন্ন অথবা অর্থ দাও, তবে এই সব ফল তোমাকে দিয়ে দিব। এই কথা শুনে লীলাধারী প্রভু ঘরে অন্ন আনতে গেল। এদিকে ঘরে গিয়ে শ্রীকৃষ্ণ দুহাতের অঞ্জলিতে করে চাল অর্থাৎ অন্ন নিয়ে আসলেন, কিন্তু ছোট্ট কৃষ্ণের হাতের অঞ্জলির মাঝ থেকে সব অন্ন পড়ে গেল। এমন করে বেশ কয়েকবার গেল, কিন্তু বারবারই সব অন্ন নিচে পড়ে যেতে লাগলো। অবশেষে প্রভু কান্না শুরু করলো। সেই কান্নার শব্দে সৃষ্টি বিচলিত হয়ে পড়ল। কান্না দেখে ফল বিক্রেতা মহিলার মন গলে গেল। বলল, আমারও দুটো ছেলে আছে, তাদের খিদার জন্য কান্না 3 দিন থেকে দেখছি, কিন্তু বাবা তোমার এই কান্না আমি দেখতে পারবো না। এই নাও, আমার ঝুড়ির সব ফল নিয়ে নাও। তখন কৃষ্ণ কান্না বাদ দিয়ে একটা মধুর হাসি দিলেন। এদিকে সব ফল দান করে রিক্ত ঝুড়ি নিয়ে ঘরে ফিরে আসে ওই ফল বিক্রেতা মহিলা। মাকে ফিরতে দেখে তার ছেলেরা দৌড়ে আসে মায়ের কাছে, তার কাছে খাদ্য চায়। কিন্তু ওই ফল বিক্রেতা তো সব ফল কৃষ্ণকে দিয়ে দিয়েছেন, তার কাছে অর্থ অথবা খাদ্য কিছুই নেই। তাই সে তার পুত্রদের আজও অনাহারে থাকতে বলে। তখন একটা ছেলে সেই ঝুড়ির দিকে এগিয়ে যায়, ভাবে যদি ফল পায়। কিন্তু গিয়ে দেখে এ কি, সেই ঝুড়ি তো স্বর্ণালঙ্কারে ভর্তি। ফল বিক্রেতা এই লীলা দেখে বুঝতে পারে শ্রীকৃষ্ণ সাধারণ মানব না, সে স্বয়ং দেবতা। জয় জয় লীলাধারী শ্রীকৃষ্ণ ভগবান। কিছু ফলের কারণে করে দিলে ওই ফল বিক্রেতাকে ধনবান। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।